এই যে তালের রস নিয়ে আনছি, এই তালের রস এখন জাল দেব, তাই সাইকে নিচ্ছি। পায়েস বানাবো, তাই জাল দিয়ে তালের রস। এই যে এখন চুলায় বসায় দিতেছি, জাল হবে। জাল হলে পরবর্তীতে পায়েস করার সময় আপনাদের দেখাবো। চুলায় না দিয়ে রাইস কুকারে দিয়ে দিছি, রাইস কুকার একা একা হয়ে যাবে, ফুটবেই ভালো। পরবর্তীতে আবার আপনাদের দেখাবো। এই যে এখন আমি নিয়ে আসছি হইলে আওলা চাল দিয়ে ধুয়ে আনছি সব। এখন আমি এই তালের রসের ক্ষীর বানাবো। এই যে রস সাইকে রাখছি, এখন দিয়ে দিব। এই দেখুন, একটু বলক আসার পর দিই দেখাচ্ছি আবার। এই যে এখন আওলা চালগুলি দিয়ে দিচ্ছি। কাঁচা রসের ক্ষীর হবে, কাঁচা রসের ক্ষীর হবে। পরবর্তীতে আবার দেখাচ্ছি এই কাঁচা রসের ক্ষীর। আপনাদের রান্না রাইস কুকারে দিয়েছি, আপনাদের রান্না করে আবার দেখাবো। এই যে তালের রসের কাঁচা ক্ষীর। এই যে হচ্ছে, পরবর্তীতে আবার দেখাবো। ফুটতেছে চাল। এই যে কাঁচা রসের ক্ষীর হচ্ছে। পরবর্তীতে আবার দেখাবো।
এই যে তালের কাঁচা রসের ক্ষীর হয়ে আসছে, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। পরবর্তীতে আবার দেখাচ্ছি পরিবেশন করে। এই যে তালের কাঁচা রসের পায়েস হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।